মুদারাবা লেনদেন কি জিনিস? আপনাদের যাদের ইসলামী ব্যাংকে খাতা আছে তারা দেখবেন লেখা থাকে মুদারাবা একাউন্ট, লেখা থাকে না? থাকে না? এই মুদারাবা একাউন্টটা কি জিনিস? আসলে মুদারাবা হচ্ছে ইসলামের একটি লেনদেনের নাম, যেই লেনদেন ইসলাম বৈধ করেছে। আর ওই লেনদেনের ভিত্তিতে আমাদেরকে বলা হচ্ছে আমরা মুদারাবা একাউন্ট আপনাকে দিব, যেটা জায়েজ একাউন্ট। বুঝা আছে? তারা এরকম আমাদেরকে বলে। মুদারাবা জিনিসটা কি শুনেন, মুদারাবাটা হলো দাফউ মালিন মা'লুমিন লিমান ইয়াত্তাজিরু বিহি বিবা'দি রিবহিহি। বলছেন একটা বিশেষ অঙ্ক, একটা নির্দিষ্ট অঙ্কের টাকা কাউকে ব্যবসার জন্য দেওয়া। আবারও বলি, একটা বিশেষ অঙ্ক টাকা মানে বিশেষ টাকা যেটা জানা, এক লাখ, দুই লাখ, এক হাজার, দুই হাজার, কাউকে দেওয়া কিসের উদ্দেশ্যে? ব্যবসার উদ্দেশ্যে। সে ব্যবসা করার পর যা লাভ হবে সেই লাভের কিছু অংশ যে টাকা দিল সে নিবে। লাভের কি নিবে? কিছু অংশ নিবে। কথাটা আরো ভালো করে বুঝেন যে তাহলে মুদারাবা কাকে বলা হয়? মুদারাবা বলা হয় যে একজন ব্যক্তির কাছে পয়সা নেই আর একজন ব্যক্তির কাছে পয়সা আছে। যে পয়সা আছে হয়তো সে ব্যবসা বাণিজ্য করতে জানে না বা ইত্যাদি ইত্যাদি কারণ, এ চাচ্ছে যে তার পয়সাটার দ্বারা ব্যবসা করুক। কে ব্যবসা করবে? অন্য ব্যক্তি। এখন তাকে পয়সা দেওয়া হলো যে ভাই তুমি এই পয়সাটা নেও, নেওয়ার পর ব্যবসা করো। ব্যবসা করার পর যা লাভ হবে, মূলধন ওটা কোনো কথা না, যা লাভ হবে সেই লাভ থেকে আমাকে আধা দিও, তুমি আধা নিও, কিংবা সেই লাভ থেকে তুমি আমাকে বিশ পার্সেন্ট দিও আর তুমি আশি পার্সেন্ট নিও। এটাকে কি বলা হচ্ছে? মুদারাবা। এটাকে বলা হয় বাইয়ে মুদারাবা বা মুদারাবা লেনদেন। মুদারাবা দারাবা ইয়াদরিবু ইয়াদরিবুনা ফিল আরদ, এই কথাটা কোরআনে এসেছে। এর মানে হচ্ছে যারা জমিনে, যারা এই পৃথিবীতে ব্যবসা বাণিজ্যের জন্য চলাফেরা করে, তো এই জন্য এর নাম রাখা হয়েছে মুদারাবা। এখন এই মুদারাবার নিয়ম হলো এটা। তাহলে মুদারাবার প্রথম কথাই হলো যে ব্যবসার জন্য পয়সা দিতে হবে। কিসের জন্য? কি উদ্দেশ্যে? ব্যবসার উদ্দেশ্যে, অন্য কোনো উদ্দেশ্য না। দ্বিতীয় নম্বর কথা হলো যে যা লাভ হবে সেই লাভ থেকে যে টাকা দিচ্ছে সে কিছুটা নিবে, আর যে খাটছে ব্যবসা বাণিজ্য করছে ও কিছুটা নিবে, এবং ওই পার্সেন্টেজটা লিখিত হবে, স্পষ্ট হবে যে আমি কত পার্সেন্ট নিব আর তুমি কত পার্সেন্ট নিবে। ওরা উভয় সম্মতিতে যেটাই পার্সেন্টে সম্মতি হবে সেটাই গ্রহণীয়, সেটা আধা হোক, সেটা আশি পার্সেন্ট, দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, যেটাই তারা সম্মতি হবে সেটাই গ্রহণীয়। এটা হলো দ্বিতীয় শর্ত এ মুদারাবার। তৃতীয় শর্ত হলো মূলধনে যদি লাভ ক্ষতি হয়ে যায় তাহলে কি হবে? মূলধনে যদি ক্ষতি হয় তাহলে শুধুমাত্র মালিক বহন করবে, যে মুদারাবা ব্যবসাকারী সে কিন্তু বহন করবে না।
বুঝে আছে ভাই কথাটি স্পষ্ট করে? এটাকে বলা হচ্ছে আসলে কি মুদারাবা বা বাইয়ে মুদারাবা। কিন্তু মূলধন যদি ইচ্ছাকৃতভাবে ওই লোক নষ্ট করে দেয়, যাকে ব্যবসা করতে দেওয়া হয়েছে সে যদি ইচ্ছাকৃতভাবে নষ্ট করে দেয়, তাহলে কিন্তু তার তার অনুরূপ তাকে ফেরত দিতে হবে মালিককে। আর তার অনিচ্ছায়, যেমন ব্যবসা বাণিজ্য মানুষ করে, ব্যবসা বাণিজ্যের সময় অনেক সময় লাভ হয়, অনেক সময় কি হয়, ক্ষতি হয়। তাই এরকম অনিচ্ছায় তার ক্ষতি হয়ে গেছে, তাহলে কিন্তু সেই ক্ষতির ভাগটা ওই ব্যক্তি নিবে না যে ব্যক্তি ওর পয়সা করে নিয়ে ব্যবসা বাণিজ্য করছে, ও ক্ষতি নিবে না। ক্ষতির মালিকটা হবে একমাত্র কে? মালিক, যে পয়সা দিয়েছে। তাহলে মুদারাবা জিনিসটা, মুদারাবা বিষয়টা বোঝার জন্য সারাংশ হলো এই যে মুদারাবা একটি বৈধ ব্যবসা ইসলামে বৈধ করেছে। তার প্রথম বৈশিষ্ট্য হলো যে কোনো এক ব্যক্তি কোনো এক ব্যক্তিকে ব্যবসা করার জন্য পয়সা দিবে, অর্থ দিবে। তাহলে একজন হচ্ছে দাতা আর একজন হচ্ছে গ্রহীতা। যে গ্রহীতা সে ব্যবসা বাণিজ্য করবে, এই উদ্দেশ্যে টাকা দেওয়া হয়েছে। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে যে যখন এই ব্যবসার মাধ্যমে লাভ হবে, তো লাভের অংশ উভয়ের মধ্যে বন্টন হবে উভয়ের সম্মতিতে, যত পার্সেন্ট হোক না কেন। তৃতীয় নম্বর কথা হচ্ছে যদি মোদারাবার মূলধনে মূলধন নষ্ট হয়ে যায়, ওই যাকে পয়সা দেওয়া হয়েছে তার অপকর্মের কারণে, তার তার ইচ্ছায় অবহেলায়, তাহলে কিন্তু তাকে ওই যে টাকা দেওয়া হয়েছে ওরকম টাকা ফেরত দিতে হবে মালিককে। যদি তার অনিচ্ছায় মূলধনে ক্ষতি হয়ে যায়, তাহলে কিন্তু সেই আমেল, যে কর্মচারী, যে ব্যবসা বাণিজ্য করছে, সে তার কোনো ক্ষতিতে অংশ নিবে না। একে কি বলা হয়? মুদারাবা বলা হয়। এরকম যদি কেউ ব্যবসা বাণিজ্য করেন তাহলে ইসলামে জায়েজ। এখানে একটি কথা বলি, একটি বুদ্ধি আপনাদের পরামর্শ স্বরূপ বলি, যে যদি আজকাল এরকম করে আপনি কোনো মানুষকে পয়সা দেন ব্যবসা করার জন্য, তো এখন অধিকাংশ ব্যবসায়ী অসৎ। আপনার পয়সা দিয়েছেন, মূলধন দিয়েছেন এক এক লাখ রিয়াল বা এক লক্ষ টাকা, আপনাকে দেখাচ্ছে যে খাসারা হয়ে গেল, আপনার মাল কত হয়ে গেছে, বলছে আশি হাজারে চলে এসেছে, পঞ্চাশ হাজারে চলে এসেছে। এখন শরিয়ার দৃষ্টিতে কি কথা, যে ওর যদি এটা অবহেলায় না হয়, ওর অবহেলায় যদি এরকম না হয়, তাহলে কিন্তু খাসারাটা মালিককেই নিতে হবে। তাহলে আপনার খাসারা হয়ে যাচ্ছে এরকম টাকা দিলে, কি করতে পারেন বা এ মুদারাবার ক্ষেত্রে? এরকম ক্ষেত্রে আপনি এরকম শর্ত দিতে পারেন যে ভাই তোমাকে আমি পয়সা দিচ্ছি ব্যবসা বাণিজ্য করার জন্য, যখন এই ক্ষতির আশঙ্কা দেখবে তখন এই ব্যবসা স্টপ করে দিবে, কিংবা যখনই তোমার এক হাজার বা দুই হাজার ক্ষতি হয়ে যাবে তখন এই ব্যবসা বন্ধ করে দিবে।
তাহলে এরকম শর্ত দিলে আপনার কি হতে পারে, আপনার যেটা ক্ষতির আশঙ্কা আছে মালিককে সেটা কম হয়ে যেতে পারে বা না হতে পারে। আর লাভ যখন হবে তখন আপনি বলবেন যে লাভের সময় তুমি ব্যবসা চালিয়ে যাও চালিয়ে যাও, আর যখন ক্ষতির আশঙ্কা থাকবে তুমি ব্যবসা বন্ধ করো, লাভের যখন লাভ হবে ওর থেকে আমাকে বিশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্ট দাও। এটাকে বলা হচ্ছে কি ভাই? মুদারাবা। জি, এখন কিছু মানুষ বলছেন যে আমরা ব্যাংকে যে পয়সাটা দিই এটা মুদারাবার জন্যই দিই, মানে ব্যাংকে আমরা পয়সা দিই তাকে ব্যবসা করার জন্য, এই কারণে আমরা পয়সাটা দিই। এখন আপনি বাইয়ে মুদারাবা বা মুদারাবা লেনদেনের সঙ্গে ব্যাংকের এই লেনদেনটা একটু বুঝে নেন। এক নম্বর কি কি জিনিস আছে? প্রথম নম্বর, মুদারাবাতে অন্যকে পয়সা দেওয়া হয় কিসের জন্য? ব্যবসার জন্য। ব্যাংকে যখন আপনি পয়সা দেন তখন কি লিখিত আকারে এটা কোথাও লেখা থাকে যে আপনি ব্যবসার জন্য পয়সা দিলেন? ফিক্সড ডিপোজিটে লেখা লিখতে হয় যে আপনি ব্যবসার জন্য দিলেন না, ওরা বলে যে আমরা ব্যবসার জন্য নিলাম, বলে কি? কোন সেভিংস অ্যাকাউন্টে এটা কথা বলে কি? কোন ইন্স্যুরেন্স এটা বলে কি? তাহলে ওরা ব্যবসার জন্য নেয় এরকম কোনো ঘোষণা দেওয়া হয় না, সত্যিকারে তারা ব্যবসার জন্য নেয় না। আমি বললাম যে ওটা আসলে ঋণ স্বরূপ নেয়, যেমন একটু আগে শুনলেন। তাহলে এক নম্বর পার্থক্য পাওয়া গেল যে ব্যাংকে যে পয়সাগুলি দেওয়া হয় সেগুলো বাইয়ে মোদারাবার যেটা উদ্দেশ্য সেই উদ্দেশ্যে নয়। এখানে বাইয়ে মোদারাবাতে দেওয়া হয় ব্যবসার জন্য, আর ওইখানে দেওয়া হয় বিশেষ কিছু লাভের আশায়। এক নম্বর পার্থক্য। দ্বিতীয় নম্বর পার্থক্য বাইয়ে মোদারাবার সাথে এটা নয়। পার্থক্যটা কি? সেটা হলো এই যে আপনি যে ব্যাংকে পয়সা করে রাখেন, যে কোনো অ্যাকাউন্টে রাখেন না কেন, সেটা নষ্ট হয়ে গেলে ব্যাংক দিতে বাধ্য না বাধ্য নয়? ব্যাংক দিতে বাধ্য। কিন্তু বাইয়ে মোদারাবার বেলা যে ওই পয়সা করে নিয়ে ব্যবসা বাণিজ্য করবে, ওর অনিচ্ছায় যদি কিছু নষ্ট হয়ে যায় তাহলে সে কি দিতে বাধ্য? সে দিতে বাধ্য নয়। তারপরে মনে রাখবেন, এখন আমার আপনাদের যে জিনিসটা বোঝা দরকার যে কিছু মানুষ কিছু মানুষ এই যে আমাদের ইসলামী ব্যাংকে বাইয়ে মুদারাবা বা মুদারাবা একাউন্ট খোলে আর পয়সা নেয় মানুষের কাছে, আর বলে যে আমরা আপনাদেরকে কোনো ফিক্সড টাকা দিচ্ছি না, ফিক্সড দিলে সুদ হবে, আর ফিক্সড না দিলে আমরা ব্যবসা বাণিজ্য করে আপনাদেরকে যা কিছু দিব সেটা আপনার জন্য বৈধ হবে। এই কথা বলে কিন্তু আমরা অনেকে বাইয়ে মুদারাবা বা মুদারাবা একাউন্ট খুলছি, ঠিক আছে। এখন কথা হলো যে যে ব্যাংকে আপনি মুদারাবা একাউন্ট খুললেন তারা আপনার পয়সাটাকে ব্যবসায় খাটায়, এটা কি আপনি জানেন? দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো যেই ব্যবসায় খাটায় সেটা কি মুবাহ বা জায়েজ ব্যবসা না হারাম ব্যবসা?
আপনি মুদারাবার সময় যদি কোনো মানুষকে পয়সা দেন যে ভাই আমার এই পয়সা নিয়ে ব্যবসা করার, ও যদি মদ লেনদেনের ব্যবসা করে তো জায়েজ হবে? তাই কোনো ব্যাংক যদি আপনাকে বলে আমাদের কাছে মুদারাবা অ্যাকাউন্টের সিস্টেম আছে আর আপনার পয়সা নেওয়ার পর ও সুদি ব্যাংকে রেখে দিয়েছে, তাহলে ওটা জায়েজ হবে? ওটা জায়েজ হবে না। যদিও সে নামটা বলে কি যে আমাদের অ্যাকাউন্টটা হচ্ছে মুদারাবা একাউন্ট। মুদারাবা একাউন্ট যতগুলো আজ ব্যাংকে দেখা যায়, সাধারণত ইসলামী ব্যাংকে যারা এটা নাম দিয়েছে, সাধারণত দেখা যায় যে তারা এরকম এরকম চুক্তি আমাদের কাছে করে পয়সা নেয় না যে তোমার পয়সা যদি নষ্ট হয়ে যায় তাহলে তোমাকে আমরা কম পয়সা দিব, যা জমা দিয়েছো তার চেয়ে কম দিব, এরকম বলে কি? এরকম বলে না, বরং বলে তোমরা রেখে দাও, আমরা তোমাদেরকে কিছু পার্সেন্ট দিব, মূলধন যেটা সেটাতে ক্ষতি হলে তোমাকে ক্ষতি দিব, এর উল্লেখ থাকে না। তাই মুদারাবা ব্যাংকগুলাতে অ্যাকাউন্টগুলাতে যেগুলো করা হয়েছে, কখনো আপনাদেরকে টাকা সেখানে ফিক্সড রাখেন আর কিছু রাখেন, আপনাদেরকে কি কম দেয়? বলতে পারেন ও যেটা লাভ দিতে চেয়েছে তাতে কম বেশি করতে পারে, কিন্তু মূলধনে কোনো কম বেশি হয় না। তাহলে মূলধনে কম বেশি হবে না, এটাকেই কর্জ বলা হয়। যেমন একটু আগে শুনলেন, আর যতগুলা ব্যাংক নেয় সব ব্যাংক কিন্তু এই নিয়মেই নেয় যে যা টাকা নিয়েছে যা কিছু ওদের হোক না কেন আপনাকে সেটা ফেরত দিবে। যেমন কর্জের সময় যা কিছু হোক না কেন ঋণদাতাকে তাকে সেই ঋণী ব্যক্তিকে ঋণী ব্যক্তিকে পুরো টাকাই ফেরত দিতে হয়। তাহলে মুদারাবা অ্যাকাউন্টের নাম দিয়ে যদি এরকম হয় যে তারা পয়সাটা আসলে ব্যবসার জন্য নেয় না, বা ব্যবসার নাম করে নেওয়ার পরও তারা পয়সাটা সুদি ব্যাংকে রাখে, কিংবা ধরে নেন যে সুদি লেনদেনে রাখে, তাহলে কিন্তু সেটা আপনাদেরকে বা আমাদেরকে সেই ব্যাংকওয়ালারা ধোকা দিচ্ছে, প্রতারণা দিচ্ছে, প্রতারণা করছে। অনুরূপ যখন মুদারাবার নিয়মই হচ্ছে যে মূলধন যেটা সেটা মধ্যে কম বেশি হতে পারে, যে ব্যবসা বাণিজ্য করছে সে তার মাধ্যমে অনেক সময় তার অনিচ্ছাকৃত ব্যবসাতে ক্ষতি হতে পারে। ক্ষতি হলে মুদারাবা দাতা যে পয়সা দেয় ব্যবসা করার জন্য তাকে সেই ক্ষতি সহ্য করতে হবে। কিন্তু ব্যাংকওয়ালারা যখন এই মুদারাবা অ্যাকাউন্টের নামে নিচ্ছে তখন কিন্তু তারা কোনো ক্ষতি দিচ্ছে না বা ক্ষতির কোনো তাদের কোনো রকম লেনদেন দেখা যাচ্ছে না, বরং তারা মূলধন অবশ্যই ফেরত দিচ্ছে, ক্ষতির কোনো বিষয় সেখানে তারা দেখাচ্ছে না। হ্যাঁ, লাভের সময় কম বেশি লাভ দিচ্ছে এতখানি মাত্র। তাই মুদারাবা অ্যাকাউন্টগুলিকেও বিবেচনা করার দরকার আছে যে এগুলো আসলে সুদহীন অ্যাকাউন্ট না আসলে সুদের কিছু না কিছু রূপে সুদের আওতায় রয়েছে।